ঝলঝলিয়া হরিজন সমিতির উদ্যোগ এবং 26 নম্বর ওয়ার্ড কমিটির সহযোগিতায় দিবারাত্রি শর্ট গ্রাউন্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। শনিবার গভীর রাত পর্যন্ত মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় অনুষ্ঠিত হয় ক্রিকেট প্রতিযোগিতা। মালদা জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে ক্রিকেট দল অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। মোট 16টি দল অংশ নেয় শর্ট বাউন্ডারি ক্রিকেট প্রতিযোগিতায়। মাঠে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, বিশিষ্ট নাগরিক সমু ব্যানার্জি, সুরজ হরিজন, উদ্যোক্তা বিক্রম হরিজন, পাপ্পু মল্লিক, সুরজ বাসফোর, টাপ্পু মণ্ডল সহ অন্যান্যরা। নেশা নয়, যুবকদের মাঠমুখী করার উদ্দেশ্যে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয় ঝলঝলিয়া হরিজন সমিতির উদ্যোগে। এদিন রাত পর্যন্ত খেলা দেখতে প্রচুর দর্শক ভিড় জমিয়েছিলেন মাঠে।
আজকে আমাদের 26 নম্বর ওয়ার্ডের অন্তর্গত হরিজন সমিতি এবং আমাদের কথনিকা ক্লাবের উদ্যোগে শর্ট সার্কেল ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। 16খানা টিম অংশগ্রহণ করবে এবং দিবারাত্রি খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। শুধু মালদা নয়, মালদার বাইরে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর সেগুলো থেকেও টিম এখানে অংশগ্রহণ করছে। আমরা সাফল্য কামনা করছি এবং আপনাদের সকলের সাহায্য, সহযোগিতা, উপস্থিতি কামনা করছি।